আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব হযরতঈসা আলাইহিসসালামের আসমানে উঠে যাওয়ার বিস্ময়কর ঘটনা, কিভাবে আল্লাহ তাকে রক্ষা করলেন এবং শেষ জামানায় তার আবার পৃথিবীতে আগমনের ভবিষ্যৎবাণী কিভাবে করা হয়েছে, সব জানব এই ভিডিওতে। হযরতঈসা আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাজিল করেন, কিন্তু বনীইসরাঈল তার প্রচারিত বাণী মেনে নিতে পারেনি। তারা মনে করল তিনি যেন তাওরাতের বিরোধিতা করছেন। ফলে তারা ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। তারা সিদ্ধান্ত নেয় ঈসা আলাইহিসসালামকে হত্যা করবে। একদিন হযরতঈসা আলাইহিসসালাম তার সকল অনুসারী সহ জাইনে সালুক নামক এক বাড়িতে অবস্থান করছিলেন। ইহুদিরা সম্মিলিতভাবে সেই বাড়ি অবরোধ করে ফেলল। তাদের উদ্দেশ্য ছিল হযরতঈসা আলাইহিসসালামকে হত্যা করা। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিসসালাম বাড়ির ছাদ ভেদ করে হযরতঈসা আলাইহিসসালামকে চতুর্থ আসমানে তুলে নিয়ে গেলেন এবং হযরতঈসা আলাইহিসসালামকে খুঁজতে আসা ষড়যন্ত্রকারীদের সর্দারকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের মতোই করে দেন। ইহুদিরা তাদের সর্দারকেই হযরত ঈসা ভেবে ধরে ফেলল এবং নানাভাবে নির্যাতন ও অত্যাচার শুরু করল। সর্দার মশাই কসম করে বলতে লাগলো, ওহে, আমি ঈসা নই, আমি তোমাদের সর্দার, তোমরা আমার সাথে দুর্ব্যবহার করো না। কিন্তু কে শোনে কার কথা? সবাই যে যেখান থেকে পারল তাকে কিল, থাপ্পড়, ঘুষি, লাথি মারতে লাগলো আর বলতে লাগলো, ওরে মিথ্যাবাদী, তুই যদি আমাদের নেতা হয়ে থাকবি তাহলে ঈসা গেল কোথায়? তাকে বের করে দে। ছল চাতুরি করে তুই আজ আমাদের হাত থেকে রেহাই পাবি না, তোকে আজ আমরা হত্যা করে ফেলব। এভাবে কিছু সময় লোকটির উপর অকথ্য নির্যাতন চলল। তারপর তাকে শুলে চড়িয়ে হত্যা করা হলো।
ইহুদিরা মনে করল তারা হযরতঈসা আলাইহিসসালামকেই শূলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু আসলে যে আল্লাহ পাক তার প্রিয় নবীকে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে সশরীরে চতুর্থ আসমানে তুলে নিয়ে নিরাপদে রাখলেন, সেটা তারা জানতেই পারল না। হযরতঈসা আলাইহিসসালামের বিভিন্ন বাণীর মাধ্যমে জানা যায় যে শেষ জামানায় পাপিষ্ঠ দাজ্জালের আবির্ভাব হবে। সেই সময় ইমাম মাহাদিও আসবেন এবং তখন তিনি বায়তুল মুকাদ্দাসে অবস্থান করে জোরে সোরে ইসলাম প্রচার করবেন। অন্যদিকে কাফির দাজ্জাল কতগুলো বিস্ময়কর ক্ষমতা ও অদ্ভুত শক্তির মাধ্যমে সাধারণ লোকজনকে বিভ্রান্ত করে তাদের ঈমান নষ্ট করতে থাকবে। তার প্রতারণার জাল থেকে আত্মরক্ষা করা অনেকের পক্ষে কষ্টকর হয়ে পড়বে। মুসলমানদের এই ভয়াবহ সংকটের কথা ইমামমাহাদী জানতে পেরে দাজ্জালের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন। এমন সময় আল্লাহ পাকের ইচ্ছায় হযরতঈসা আলাইহিসসালাম চতুর্থ আসমান থেকে পৃথিবীতে নেমে আসবেন এবং ইমাম মাহাদির সঙ্গে মিলে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধাভিযানে বের হবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। এ সময় ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করবেন, ইসলাম প্রচার করবেন এবং অবশেষে স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে শক্তিশালী। ঈসা আলাইহিসসালাম ফিরে আসার সময় পর্যন্ত আমাদের ঈমান ধরে রাখতে হবে এবং সত্য পথে চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে রাখুন। আমিন। আপনারা যদি এই ভিডিও পছন্দ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।